আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমরা আজকে কি বিষয় নিয়ে কথা বলবো এবং প্র্যাকটিক্যালি দেখব। আমরা আজকে ইউটিউব পার্সোনাল অ্যাকাউন্ট থেকে কিভাবে ব্র্যান্ড অ্যাকাউন্ট বা business account শিফট করতে হয় এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো এবং প্র্যাকটিক্যালি দেখব। ভিউয়ার্স, আপনি যখন ইমেল দিয়ে একটা চ্যানেল খুলবেন, সেই চ্যানেলটা আপনার পার্সোনাল চ্যানেল হবে। যখনই এটাকে আপনি ব্র্যান্ড অ্যাকাউন্ট বা বিজনেস অ্যাকাউন্টে চুজ করবেন, এটি হবে একটা business account, অনেকটা এফবি, ফেসবুক প্রোফাইল এবং পেজের মতো। তো আমরা কেন ব্র্যান্ড অ্যাকাউন্ট বা business account খুলব, এটা সুবিধাটা কি? ব্র্যান্ড অ্যাকাউন্ট যদি আপনি শিফট করেন তখন ইউটিউব ম্যানেজার অ্যাড করতে পারবেন, মানে চাইলে আপনি যে কাউকে ম্যানেজার হিসেবে ইউটিউবে অ্যাড করে নিতে পারবেন এবং ইমেল ইজিলি চেঞ্জ করতে পারবেন। একটা নর্মাল বা পার্সোনাল অ্যাকাউন্ট থেকে সহজে ইমেল চেঞ্জ করতে পারবেন না, যেটা আপনি বিজনেস অ্যাকাউন্টে করতে পারবেন। চাইলে আপনি মাল্টিপল ইমেল অ্যাড্রেস অ্যাড করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলেন আমরা দেখি প্র্যাকটিক্যালি কীভাবে একটা business account পার্সোনাল অ্যাকাউন্ট থেকে একটা বিজনেস অ্যাকাউন্টে শিফট করতে হয়। তো দেখেন, এটি আমার একটা personal account, personal email account. হ্যাঁ, তো আমরা এটিকে কিভাবে বিজনেস অ্যাকাউন্টে নিব সেটি এখন আমরা দেখব। তো ভিউয়ার্স, একটা সহজ নিয়মে দেখার উপায় হচ্ছে আপনার কি বিজনেস অ্যাকাউন্ট এই ইমেলে করা আছে নাকি নাই সেটাকে আপনি কিভাবে বুঝবেন। সেটা বুঝতে হলে আপনাকে একটা ইউটিউবের একটা লিঙ্ককে ক্লিক করতে হবে, সেটা হচ্ছে youtube.com/channel switcher, CHANNEL channel underscore switcher, SWITCHER, channel switcher. আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারবেন। youtube.com/channel_switcher, এটাতে আমি এন্টার চাপ দিলাম। সরি, আমার মনে হচ্ছে এটি ভুল হয়েছে, আমি পুনরায় দিই। youtube.com/ _switcher। এখন দেখেন আমাকে এখানে নিয়ে আসলে, এটা হচ্ছে আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট, এটা আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট, এখানে কোনো ব্র্যান্ড অ্যাকাউন্ট নাই। যদি ব্র্যান্ড অ্যাকাউন্ট থাকতো তাহলে এখানে আরও একটি পিকচার সহ নাম শো করতো। তাহলে আমি কিভাবে ব্র্যান্ড অ্যাকাউন্ট ক্রিয়েট করব? এখানে দেখেন ক্রিয়েট এ চ্যানেল, আমি যখন এই ক্রিয়েট এ চ্যানেলে ক্লিক করব তখন আমার আগের যে নামটা ছিল এই নামটা আসছে। আমি এখান থেকে এখন এই নামটাকে চেঞ্জ করে দেব, অন্য যে কোনো একটা নাম দেবো আমি, যে কোনো XYZ যে কোনো একটা নাম দিয়ে এই ক্রিয়েট চ্যানেলে যদি আমি ক্রিয়েট করি তাহলে আমার এই চ্যানেলটি ব্র্যান্ড অ্যাকাউন্টে শিফট হয়ে যাবে। দর্শক, এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।